আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু ফোন দিয়ে গেম প্লে করতেছিলাম, হুট করে আমাদের ম্যাচে দেখি গাইস গেমার আকাশ, মানে যারা রিজন টপ ওয়ানে আছে। আর এমনি তো কিন্তু ফোন দিয়ে তত একটা রেকর্ডিং করি না ভাই, তারপরে যেহেতু গাইস পড়ছে টপ ওয়ান দের স্কোয়াড, তো রেকর্ড না করে আর পারলাম না, তাও ম্যাচের মাঝখান দিয়ে রেকর্ড করছি। আর পরপর গাইস দুইটা ম্যাচে তাদের সাথে আমাদের ফাইট হয়, তো অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি গাইস খুবই মজা পাবা। আর গাইস প্রথম ম্যাচটা কিন্তু আমাদের তত একটা ভালো যায় নাই, কারণ ওরকম পজিশন পাই নাই, পাশাপাশি কিন্তু গাইস কয়েকবার মরছিলাম ম্যাচের মধ্যে, দেন ওরকম লুটপাট করতে পারে না, একদম মনে করো অবহেলা অবহেলা গেছে গা। আর এইখানে কিন্তু গাইস আমাদের টিমমেট একজন ডাউন হয়, তো আমি কিন্তু সাথে সাথে তারা রিভাইভ দিই। আর ভাই ফোনে কিন্তু গাইস আমি একদমই কম খেলি, ওরকম একটা না, বাট খেলি মোটামুটি গাইস, কম বেশি মিলাই খেলতে হয়, কারণ যেহেতু পুশ দিতে হয়। তো গাইস আমরা চারজন মিলাই খেলি, আমি, রুবেল ভাই, আমাদের কাকা মাসুদ কাকা, তারপর হচ্ছে আবির। তো আবির একটু আপাতত কম খেলতেছে, ও যদি একটু ভালো করে গাইস রেগুলার মনোযোগ দিয়ে খেলতো তাহলে দেখা যেত আমরা খুবই স্কোর আগে যেতাম। বাট ভাই দেখা যায় ওরকম একটা মনে করো বাসার ভিতর চিল্লা চিল্লি এটা সেটা তো খেলা হয় না ওরকম ভালোভাবে। তারপরে যতটুকু পারি প্লাস করার ট্রাই করি, শুধুমাত্র তোমাদের জন্য গাইস রিজন পুশ দিয়া মনে করো যতটুকু পারতেছি ভাই স্কোর ধরে রাখার ট্রাই করতেছি। ইনশাল্লাহ নেক্সট সিজনে কিন্তু ভাই টপ ওয়ানের জন্য পুশ দিব, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, তার মধ্যে তোমাদের বলছি গাইস পিসি যেটা বানাইছি নতুন, তো প্র্যাকটিস করার ওরকম সময় পেতেছি না, একটু সময় পাই এক সপ্তাহ প্র্যাকটিস করলে ইনশাল্লাহ আশা করি ভালো খেলা দিতে পারবো। দেন ভাই আমি ট্রাই করবো লাইভ স্ট্রিম করার সরাসরি তোমাদের সাথে, আর আমার সাথে যদি আবির আসতে চাচ্ছে তাহলে তো ও আসলো গাইস, একসাথে দুইজন স্ট্রিম করলাম, তোমাদের মজা লাগলো, আর একসাথে দুইজনের খেলাও দেখবা, পাশাপাশি মজা হবে, আড্ডা হবে। তো চলো এখানে কিন্তু গাইস লাস্টের দিকে পজিশন আস্তে আস্তে এসে পড়ছি। আর দেখো দুইটা প্লেয়ার মারছি, আর আমাদের অবস্থা দেখো সবাই 2 কিল 2 কিল 2 কিল, মানে ওরকম খেলতেই পারতেছি না। আর যেহেতু ভালো প্লেয়ার আসছে ভাই, টপ ওয়ানদের স্কোয়াড আসছে, তো সবাই কিন্তু গাইস ওদের মারার জন্য ভাই ব্যস্ত। আর কেউ চিন্তা করতেছে ভাই মনে করো ম্যাচটা কীভাবে ভুয়া করা যায়, আবার কেউ চিন্তা করছে ভাই কেমনে ওদের মায়ের একটু ভিডিও বানানো যায়। তো যাই হোক গাইস, আর আমার টার্গেট হচ্ছে গাইস ম্যাচটা ভুয়া করা, কোনো মারা মুরা এগুলোর কিছু নেই। তো চলো এখানে কিন্তু ভাই বাদন নামে একজনটা মারছি দেখো, তো গেমার আকাশদের স্কোয়াড মেট হয়তো বা। তো এই দিক দিয়ে কিন্তু গাইস এই বাদন পোলাই কিন্তু গাইস আমার আবার একটু পরে ইমোট দেয়। তার পরবর্তী ম্যাচে কিন্তু গাইস ওরা আবার পর আমাদের স্কোয়াডে, মানে আমাদের সাথে কিন্তু ওদের আবার ফাইট হয়, লাস্টে কিন্তু আর আবার কঠিন ভরা দিয়ে দিই। তো চলো দেখো এখন তো মাত্র শুরু ভাই, ভিডিওর প্রথম দিকে, লাস্টে না বেশি মজা পাবা তাই না। তো এইখানে কিন্তু তিনটা কিল পড়ার পর এইখানে প্লেয়ার আরেকটা ভাই নাচানাচি লাফালাফি করতেছে, ওর পিছে গুতাগুতি করে কিন্তু শেষ পিস ওরা ভাই আমি জাতা মাতা দিয়া ডাউন করে দিই। তো চলো, আর বিশ্বাস করো ভাই এই ম্যাচটা এত বাজে যাবে আমি বুঝিও নাই, মানে বুঝলাম না ভাই স্ক্রিন কেমন যেন আটকে আটকে যেতেছিল, হাতে তো খসখস হইতেছে ভাই, হ্যান্ডেল মানে ঘুরাইতে পারতেছি না। আর তোমরা তো ফোনে খেলো ভাই, তোমরা জানো। তো যাই হোক গাইস সমস্যা নাই, চারটা কিল করছি। আর এখানে কিন্তু আমাদের অবস্থা টাইট, মেনলি ভাই লুটি পেতেছি না, লুটি পেতেছি না। যাও একটু আগে একটা এনিমির মেয়েরা কিছুটা লুট পেলাম, বাট তার ভিতরে ভাই জোন কভার করতে পারলাম না, আমার টিমমেট দুইজন অলরেডি মরে গেছে গাছ, শুধুমাত্র জোন পুচার ভাই আছে। আর এখান থেকে আমার ভাই ঝাউনের কোনো সিস্টেমই করে দিতেছি না, কারণ সামনে অলরেডি দুইজন ভাই দাঁড়া রয়েছে, বাইরে এলে আমার চাঁদ নেমে আউট করে দেবে। এখানে আবার আরেকজন ঢুকে গেছে গাইস, কি থুয়ে যে কি করবো মাথাটি কাজ করতেছে না। আর থমসনে ভাই কুইতে যেন একটা সাইলেন্সার লেগে রয়েছে, বিশ্বাস করো ভাই ড্যামেজও দিতে পারতেছি না, কিছু হইতেছে না। মাঝখান দিয়ে ভাই পোলাটার কিন্তু অনেক ড্যামেজ দিয়ে মরার কথা, বাট না ভাই মরলো না, ওর কাছে কিন্তু মারা খেয়ে গেলাম। আর ও কিন্তু গাইস গেমার আকাশদের স্কোয়াড মেট। তো চলো গাইস, এখানে কিন্তু ইমোট ভাই ঝান্ডা দিয়ে ধুয়ে দিছে আমার, বাট প্যারা নাই। তারপরে কিন্তু আমি আবার নামলাম এইদিকে, বাট বলদের মতো ভাই একটা মাইর খেলাম। দেখো গাইস, দুই পাশ দিয়ে দুইজন মিলা যাতা দিছে, আমরা তিনজন কিন্তু আবার মরে যাই। এই যে বাদন না ভাই, ওইটা হয়তো বা গেমার আকাশদের স্কোয়াড না আলাদা, বাদন ভাই হয়তো বা গেমার আকাশদের স্কোয়াড হইতে পারে। তো চলো গাইস, মানে ভাই বুঝতেছি না কে কার স্কোয়াড মেট, শুধুমাত্র মারতাছি, মাইর খাইতেছি, ইমোট খাইতেছি আর কি। তো দেখতেছি খেলা বৈশা বৈশা। চলো এখানে কিন্তু আবার রিভাইভ পেয়েছি। দেন আমি কিন্তু ভাই একদম সাইডে নামছি, কারণ আমার টিমমেট অলরেডি নামতে নামতে সব মরে গেছে। এখন আমার টার্গেট হচ্ছে গেছে একটু পজিশনটা বাঁচানো, অন্তত টপ 2-3 পর্যন্ত রাখা, নাহলে তো ভাই স্কোর পাবো না একদমই জানো। এই যে ইট সোহেল মরছে, আর এই ইট সোহেল হয়তো বা গাইস গেমার আকাশ ভাইদের পুশ দিয়ে দিতেছে, টপ ওয়ানদের পুশ দিয়ে দিতেছে। আর এই সোহেল ভাই কিন্তু খুব ভালো পুষার, আমাদের স্কোয়াড অনেকবার পুশ দিছে। সামির সোহেল তোমরা জানো, ওদের খেলা দেখছো, তোরা খুব ভালো পুশ দেয়, লাস্ট জন্য কিন্তু বাইচা থাকে। তো এখানে কিন্তু গাইস লাস্টে আমি বাইচা আসি, পিস দিয়ে একটা প্লেয়ার আমার মারতেছি। এই যে মাত্র গেমার আকাশ ও ভাই মরে গেল, আর গেমার আকাশদের স্কোয়াড এলিমিনেট হওয়ার সাথে সাথে আমিও মরে গেছি। তো আমরা কিন্তু এখানে টপ 4 হয়ে গেছি ভাই, মানে ওরকম পজিশন আনতে পারি নাই। দেন দ্বিতীয় ম্যাচ ওই যে গাইস বাদন এসকে, ঠিক আছে, আর গেমার আকাশ তারাও পড়ছে। তো ওইরকম টিপ্পা টুপ্পা দেখাইতে পারি না, আমার টিমমেটটা দেখে বুঝছে যে গেমার আকাশদের স্কোয়াড আবার পড়ছে। তো চলো আমরা কিন্তু প্রথমেই নামছি, আর এই ম্যাচটা পুরাটাই দিব। আগের ম্যাচ তো কাটকুট করে দিছি, আর এই ম্যাচটা মোটামুটি প্রথম দিক দিয়েই দিব, কারণ প্রথম দিক দিয়ে রেকর্ডিং চালু করছি ওদের দেখেই। আর আগের ম্যাচটা খেয়ালই করিনি লবিতে যে ভালো স্কোয়াড পড়ছে বা রিজন টপ স্কোয়াড পড়ছে। তারপরে গাইস দেখলে এখানে কিন্তু আমি মইরা গেছি, আমার টিমমেটও কিন্তু মইরা গেছে, আর আছে দুইজন। তো দুইজন মরে গেলে কিন্তু ম্যাচ শেষ। সেখানে আবার আমার টিমমেট রিমোটও দিতেছে। আর ভালো ভালো লবিতে গাইস এরকম হয়, ইমোট টিমোট খাইতে হয়। দেন কিন্তু আমি রিভাইভ হয়, আমি নামার পরে সামনে একটা প্লেয়ার পাই, ওরাই কিন্তু দেই সেই লেভেলের মাইর, বাট ভাই ওই মাইর খেয়ে ডরা মারা করে লাই প্যাক। তারপরে কিন্তু প্যাকটা ফাটায় ঝাঁতায় একটা দিই, হুকুম টুকুম ভাইঙ্গাই কিন্তু আর মাইরা দিই। আর মোটামুটি ওরা মাইরা কিন্তু ভাই মোটামুটি ভালোই লুট পাওয়া যায়। তো যাক গাইস, আমার কিছুটা লুটের প্রয়োজন ছিল, তো যেহেতু কিছুটা লুট পাইছি তো আমার জন্য ভালো। দেন গাইস AWM আর মানে লুট বক্সে আসছিল একে, তো চিন্তা ভাবনায় আসছিলাম একে নিমু না AWM চালামু। তো চিন্তা ভাবনা করে একে নিয়ে নিই, কারণ ভাই AWM দিয়ে দেখা যায় ফোন দিয়ে খেলি তো অনেক সময় AWM গুতাগুতি করে মরে যায় থার্ড পার্টি শিকার হয়। তো এটার জন্য AWM নিছি। এখানে আবার পিছে দুইটা প্লেয়ার আমার পিছে পড়ছে, আর ওরা তো ভাই মনে করে আজকে আমার মাইরেই ছাড়বো, যে চিন্তা ভাবনা লয়ে আগাইতাছে। কি রাস দেখো গাইস, একদম উড়া দৌড়া রাস। চলো একটা কিন্তু ডাইরেক্ট হেডশট দিয়ে দিই, দেখ উকং হই, তারপরে কিন্তু রাস দিই আরেকটার উপরে, ওটারও কিন্তু ভাই উকং হয়ে মেরা দিই। তো চলো দেখতে দেখতে কিন্তু এই দুইটার কনফার্ম দিলে হয়তো আমার তিনটা কিল হয়ে যাবে, আর আস্তে আস্তে কিল বাড়বে। চলো এটাও কনফার্ম হয়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু তিনটা কিল পাইছি, প্লেয়ার আরও থাকতে পারে, তো আমার একটু লুটপাট দরকার। তো SMG এমও কিছু নিয়ে নিলাম। দেন আমার টিমমেট আবার ডাকতেছে ভাই উপরের দিকে আসো, ভাই উপরের দিকে আসো, অনেক এনিমি অনেক এনিমি। তো আমি আবার যাইতেছি। আর ভাই ফোন দিয়ে তোমরা তো জানোই গাইস, ভয়েস চালু করে কথা বলে কিন্তু গেম সাউন্ড রেকর্ড হয় না, নাহলে তোমাদের গেম সাউন্ড সহকারে রেকর্ড করে দেখাই দাম। বাট ভাই কপাল খারাপ, আমি টিমমেটদের সাথে কথা বলে খেলতেছি, নাহলে আমি আবার মজা পাই না। যেমন আবিরে ভাই ফোন টোন মনে করো স্পিকার টিস্পিকার সব বন্ধ করে একা একা খেলতে পারে, বাট আমি আবার টিমমেটদের সাথে কথাটা না বললে আমার ভালো লাগে না। তো কথাটা বলে টলে খেলি, এতে আসলে ভাই লোকেশনটা জানতে পারি, টিমমেটদের থেকে একটা ভালো হেল্পও পাই।
তো 5টা কিল করছি গাইস। এখানে কিন্তু ভাই পোলাবেন মরতাছে আইতাছে, আর হুদ্দাই হুদ্দি আবার মরতাছে। চলো কিন্তু ভালো ড্যামেজ আছে, ওরা মারতে পারবো। চলো ভাই ও শেষ। এ ভাই আমার কিল মারিছে কেউ। চলো ভাই, আর ফোনও কিন্তু গাইস মোটামুটি খেলি, অত হামরি ভালো এমন না, তো যাক চলার মতো, কারণ ওরকম একটা খেলার সুযোগই পাই না ভাই, তো ভালো কীভাবে খেলবো। আগে কিন্তু গাইস ফোন আমি অনেক ভালোই খেলতাম, বাট জানো গাইস প্র্যাকটিসের একটা ব্যাপার স্যাপার আছে। আবিরে যেহেতু গেম প্লে করা, আমি ভয়েস যেহেতু ওরকম একটা খেলার সুযোগই পাই না। এখন না ভাই একটু পুশের চান্সে ভাই খেলার সুযোগ পাইতেছি, তাছাড়া ওরকম একটা খেলি না বা কাজের ব্যস্ততা খেলি না। এখন যেহেতু টপ আপের ওয়েবসাইট টেবসাইট সব আছে, তো এখন আর প্যারা নাই, একটু মিলাই জিলাই খেলি, সময়টা পাই। তো চলো গাইস, এখানে কিন্তু ভাই প্লেয়ার আবার মারছি, মাইরা কিন্তু ভাই 7টা কিল অলরেডি হয়েছে। আমার টিমমেটরাও মোটামুটি ভালো কিল করছে। দেন কিন্তু আমি আর আমার টিমমেট গাড়ি চালাইতেছি। আর এই ম্যাচে কিন্তু ভাই আমাদের দুইটা ছিল জোন পুষার, আমি আর ভাই খেলতেছি, আর বাকি দুজন কিন্তু জোন পুষার ছিল। আর আমাদের এই ভাই কিন্তু খুব ভালো প্লেয়ার। চলো চলো, এই দিক দিয়ে কিন্তু ভাই প্লেয়ার দুই দিক দিয়ে অ্যাটাক করছে, কিন্তু ভাই এমন একটা সিচুয়েশনে পড়ছি কারে থেকে যে কারে মারো বুঝতেছি না, মাঝখানে গোল গোল চক্কর মারতাছি খালি। তো যাক প্যারা নাই, আরে ভাই এই দিক দিয়ে মারে ওই দিক দিয়ে মারে, কি করুম কত। ওই যে এনিমি একটা ভাই ডান্ডালে ঢুকে গেছে গা। আমার সব থেকে ভয় লাগে ভাই এই হাতে ট্রোজন গানটা দেখলি, শালা মর, উফ রে দৌড় মারতাছে ভাই। এই এনিমির হাতে না ধরা খাই ভাই, আম মেরে দিল মেরে দিল। চলো সুপার ভাই, বটের মতো খেলতেছি দেখছো, মানে কি হয়েছে কি করম, দুই পাশে প্লেয়ার, এই দিক দিয়ে ভাবতে গেলে ওইদিকে ডর লাগে, ওই দিক দিয়ে ভাবতে গেলে আবার এইদিকে। তো লাস্টে প্লেয়ারটা মাইরা কিন্তু ওকে পুরো ওয়াইপ আউট করে দিছি স্কোয়াডটাই। তো যাক গাইস, এদিকে কিন্তু আমার 8টা কিল হয়ে গেছে। তো কিল টেনশনে গাইস লাস্টে কিন্তু মজা আছে ভাই। আকাশ ভাইয়ের স্কোয়াডটাই বাইচে আসছিল গাইস, আর আমরা কিন্তু মইরা গেছিলাম। দেন এমন একটা সিচুয়েশন তৈরি হয় ভাই, দেখো কীভাবে গাইস ল্যান্ডিং করে তারপর মাইরা গাইস ভুয়াটা নিয়ে নেই। আমরা তো ভাই ভাবছি এই ম্যাচটা মনে হয় ভুয়া আসবে না, আগের ম্যাচ টপ 4 হয়েছি, এইটা মনে হয় টপ 2 2 3 এরকম হয়ে যাবো, বাট ভাই ভাগ্যের জোড়া গাইস ভুয়াটা পাইছি। চলো চলো, এদিকে কিন্তু গাইস আমাদের কিংবা উড়া দুরা পিটাইতেছে, আমিও কিন্তু তার সাথে ব্যাকআপ দিতেছি। চান্সে ব্যাকআপ দিতে দিতে কিন্তু গাইস কিলো একটা হাতায় দিই। তো যাক গাইস, এগুলো হচ্ছে ব্যাকআপের কামাল। ওই যে চলো, এই পোলাটারে কিন্তু ভালো ড্যামেজ দিছি, তো আমার কিল আমি নিছি আসলে ভাই, উপরে আরেকটা মারতেছিলাম, নিচেটা মারছি, তো কিল পাই গেছি। আর একে তো গাইস জানোই ভয়ঙ্কর লেভেলে 6 লেভেল থাকলে মনে করো সেকেন্ডের ভিতরে ভাই ইয়া দেয়া কি বলে ইভো একে দিয়ে কিন্তু গাইস ওয়ার্ল্ড ফাইট আছে জানোই। তো এইদিকে কিন্তু একটা প্লেয়ার ফাইট দিতেছিলাম, ভালো ড্যামেজ দিয়ে দিছিল, দেন উকং হয়ে কিন্তু বাইরে দিছি। যারা উকং দিয়ে খেলতে চাও না খেলতে পারো গাইস, উকং কিন্তু খুব ভালো ক্যারেক্টার, অ্যাক্টিভ স্কিল হিসেবে গাইস আমার ফেভারিট একটা ক্যারেক্টার হচ্ছে উকং। পাশাপাশি তাৎসুও আছে এই দুইটা দেয়া। তো তাৎসুয়াতে আমার থেকে উকুংই বেস্ট মনে হয়, কারণ উকুং দিয়ে কিন্তু চাইলে গাইস পুরো একটা স্কোয়াডও খাওয়া যায়, আবার তাৎসুয়া দেওয়া দেখা যায় অনেক সময় ভাই পলানো টলানো যায় স্কোয়াডের মাঝখানে পড়লে। তো যাক গাইস, এখানে কিন্তু ভাই আমি আর ভাই ইয়াতে উঠছি গাড়িতে, তো গাড়ি চালাইতেছি মনের সুখে এই প্রান্ত থেকে ওই প্রান্ত। চিন্তা করছি গাইস যেহেতু জোন ছোটো এনিমি আছে অনেকগুলো, তো গাড়ি চালাই। এদিক দিয়ে গেমার আকাশ ভাই গাইস কিন্তু ইয়া চালাইতেছিল ডবল স্নাইপার, আর ডবল স্নাইপার দিয়ে কিন্তু আমাদের অবস্থা পুরো টাইট করে দিছে। দেন ভাইও নাইমা গেছে ডরা, আমিও নাইমা গেছি। নাইমা যখনই ওয়ালটা ছাড়বো উপরে ওই যে বাদন ওই পোলাইটা কিন্তু চলে আসে, বাদন সাকিব।
আইসা কিন্তু গাইস আমার উড়া দুরা একটা ভরা দিয়ে দেয়। দেন যাক গাইস কপাল খারাপ মনে করছি, যাক এই ম্যাচটা গেছে ভুইয়াটা। দেন আমি মরার সাথে সাথে গাইস আমার টিমমেটের অবস্থা খারাপ। দেন জোন পুষারে বলতেছি ভাই তাড়াতাড়ি যেমন পারো রিভাইভ দাও, যেহেতু দুইটা জোন পুষার ছিল গাইস মনে করো টেনশন একটু কমই ছিল, কারণ রিভাইভ পাওয়া যাবো জানি। তো চলো রিভাইভ কিন্তু পাই গেছি। রিভাইভ পাই কিন্তু গাইস ফাঁকা না মাঠে নামি, ফাঁকা মাঠে নাইমা কিন্তু গাইস খাই গেছি ধরা, কারণ কোনো কভারই পাইতেছি না, কই থুয়ে যায় কই নামবো। এদিক দিয়ে আবার আইতেছে মনস্টার ট্রাক, কি যে করবো বলো। এদিকে সামনে আমার প্লেয়ার, এদিক দিয়ে আবার মনস্টার ট্রাক আসতেছে। দেন এখান দিয়ে ভাই ফাঁকা মাঠ দিয়ে যাইতেছি। দেন আমাদের আকাশ ভাইরা কিন্তু গাইস উড়া দৌড়া স্নাইপিং করতেছি, দেখতে পাচ্ছ। দেন শেষমেশ করে আমার কিন্তু গাইস ডাউন করে দেয় আকাশ মিয়া। তো আমি কিন্তু গাইস মরে গেলাম তার হাতে। তো ওই দিক দিয়ে আমার টিমমেটও কিন্তু বাইচ আছে। আর জোন পুষার দেখো ভাই মরা মরা অবস্থায় কিভাবে যে ভাই বাঁচছে আল্লাহ জানে। তো চলো কোনো মতে কিন্তু আমাদের রিভাইভটা দিয়ে দেয়, আর এইটাই কিন্তু লাস্ট রিভাইভ, হয়তো বা রিভাইভ পাবো না। দেন কিন্তু কোনা দেন আমি নাইমাই কিন্তু গাইস কোনো মতে একটা ওয়াল ছেড়ে কাভার বানাই। দেন এইখানে এই যে বাদনটা পাই গাইস, বাদনটা আবার ভাগ্যিস ভালো ছিল গাইস, ওরে কে জানি ক্যারেক্টার দিয়ে আটকায় দিছিল, মানে থার্ড পার্টির আটকা খাইছে। দেন আমি কিন্তু চান্সে ভাই হেডশট দ্বারা ডাউন দিয়ে দিই। তারপরে কিন্তু কিলটা হাতে গাইস এখান দিয়ে মোটামুটি একটু ভালো লুটপাট করি। আর লুটপাট যেহেতু পাইছি গাইস ম্যাচ তো ভুয়ে আসবে এটা তো বুঝুই। তো চলো এখানে কিন্তু গাইস 12টা কিল হয়ে গেছে। আর আমার টিমমেটও মোটামুটি ভালো কিল করছে। আমরা দুইজনই ডুও ভার্সেস স্কোয়াড খেলতেছি, দুইটা জোন পুষার নিয়া, তো বুঝতে পারতেছি একটু হার্ড তো আমাদের জন্য হবেই। দেন আমার টিমমেট কিন্তু একটু পরে যে আকাশ ভাইয়ের আবার মাইরা দেয়। আমার টিমমেটও বলতেছে ভাই ল্যান্ডিং করছে একদম জায়গা মতো, চান্দিটার ভিতর টুপুস করে মাইরা দিছি, স্নাইপার দিয়ে স্কোপ করতে পারে নাই। তো যাক গাইস আমি খুশি হয়ে গেলাম যে যাক এখন আমরা 3v2 situation. দেন ভাই ওদের জোন পুষার যায় আবার ওদের রিভাইভ করে দিছে। তারপরে দেখতেছি গাইস আকাশ দিয়ে আমরা তিনজন আছি আর এনিমি চারজনই আকাশে। তো দেখি গাইস কিল টিল পাই কিনা। এদিকে গাইস স্কোপিং করতেছি, খুঁজতেছি, ওই যে আকাশ দিয়ে আসতেছে, বহুত স্কোপিং করে মারার ট্রাই করতেছি, বাট আমাদের জোন পুষার কিন্তু একটা কিল মেরা দেয়। দেন আরও তিনজনের কাছে হয়তো বা ফেলকো ছিল, তো ওনারা নামতে নামতে শেষ। আর ওদের জোন পুষার যেহেতু জোনেই হয়তো শেষ গাইস। দেন আর দুইজন ছিল, তো দুইজনের একজনটা আমি মারি, তো আমি গেমার আকাশ বাইরে মারি। তারপরে কিন্তু গাইস এই যে বাদন মিয়ার আবার আমার টিমমেট মাইরা দেয়, জোন পুষার যে ছিল আর কি, তো দুইজনটাই আমার জোন পুষার মাইরা দেয়, আর আমি আকাশ মিয়ার মারার সুযোগটা পাই। তো এখানে কিন্তু দেখতে দেখতে গাইস খুবই হার্ড লবিতে ভুইয়াটা খুব ইজিলিভাবে নিয়ে আসি ভাই। আফসোস ভাই, বিশ্বাস করো এমন একটা ম্যাচ যে ভুয়া আসবে আশাই করি নাই। আগের ম্যাচটা ভুয়া আসার কথা ছিল, বাট এই ম্যাচটা ভুয়া আসছে, যেখানে আমরা কতবার মরলাম। তারপরও গাইস সেটা কপাল আসলে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে আমাদের জানায় দাও। তো গাইস ভিডিও আর বেশি বড় না করি, আজকের মতো যাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।